শুরু হয়েছে Abu Dhabi T ten লিগের অষ্টম আসরের খেলা। শুরুর দিনেই জোড়া উইকেট শিকার করে সেরা খেলোয়াড়দের তালিকায় নাম লিখিয়েছেন সাকিব আল হাসান, কিন্তু জয়ের দেখা পায়নি তার দল bangla tigers. তাই তো প্রথম দিনেই পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান সাকিবের দল বাংলা টাইগার্সের। তৃতীয়তম ম্যাচ শেষে Abu Dhabi T ten লিগের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা সহ সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sfuron presents Abu Dhabi T ten league point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ একুশ নভেম্বর বৃহস্পতিবার Abu Dhabi T ten লিগে দিন তিন তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে আজমান বোল্টস দলটিকে নয় উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে টিম আবুধাবি। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে সাকিব আল হাসানের দল বাংলা টাইগার্সকে ছয় উইকেটের ব্যবধানে হারিয়েছে মরিস ভিলা স্যাপ আর্মি দলটি। এই ম্যাচে সাকিব আল হাসান বল হাতে দুই ওভার বল করে পনেরো রান দিয়ে দুইটি উইকেট শিকার করেছেন। ব্যাট হাতে মাঠে নামার সুযোগ হয়নি সাকিব আল হাসানের। এরপর দিনের তৃতীয়তম ম্যাচে চেন্নাই ব্রেভস জাগুয়ার্স দলটিকে সাত উইকেটের ব্যবধানে হারিয়েছে ডেকান গ্ল্যাডিয়েটর্স। তো Abu Dhabi T ten লিগে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে চল্লিশটি, যার মাঝে প্রথম দিনে তিন তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই তিনটি ম্যাচ শেষে চলুন প্রথমে দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়। এরপরে আমরা দেখে নেব সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা এবং আগামীকাল কোন কোন দলের ম্যাচ রয়েছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো একুশ নভেম্বর বৃহস্পতিবার Abu Dhabi T ten লিগের তৃতীয়তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের দশ নম্বরে অবস্থান করছে আজমান বোল্টস। আজমান বোল্টস দলটি একটিমাত্র ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস ছয় দশমিক তিন নয় চার। এরপর পয়েন্ট টেবিলের নয় নম্বরে অবস্থান করছে bangla tigers. bangla tigers দলটিও একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি সাকিবের দলটি এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত ছয় আট। এরপর পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে Chennai Brave Jaguars. Chennai Brave Jaguars দলটি একটি মাত্র ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক পাঁচ নয় শূন্য। এরপর পয়েন্ট টেবিলের সাত নম্বরে দেখতে পাচ্ছেন নর্দার্ন ওয়ারিয়র, এরপর ছয় নম্বরে নিউ ইয়র্ক স্ট্রাইকার্স, এরপর পাঁচ নম্বরে ইউপি নোয়াবস এবং চার নম্বরে দেখতে পাচ্ছেন দিল্লি বুলস। তো এই যে চারটি এই যে চারটি দলের নাম বললাম, এই চারটি দল এখনো কিন্তু কোনো ম্যাচ খেলেনি, তাই পয়েন্ট টেবিলে কিন্তু তাদের কোনো হিসাব নিকাশটাও নেই। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে দেখতে পাচ্ছেন ডেকান গ্ল্যাডিয়েটর্স দলটিকে। ডেকান গ্ল্যাডিয়েটর্স একটি ম্যাচ খেলেছে আজ, একটি ম্যাচই তারা জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে দুই এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ নয় শূন্য।
এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে মরিস ভিলে স্যাফ আর্মি দলটি। মরিস ভিলে স্যাম্প আর্মি দলটি একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে দুই এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত ছয় আট। এরপর পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে team Abu Dhabi. Team Abu Dhabi একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা আজ জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে দুই এবং তাদের বর্তমান নেট রান রেট সবচেয়ে বেশি প্লাস ছয় দশমিক তিন নয় চার। এ ছিল প্রথম তিনটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট, যেটি আপনারা দেখতে পারলেন। এবং এখানে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দেয়, সেটা হলো এখান থেকে কিন্তু আপনার সেমিফাইনাল বা কোয়ালিফায়ারের যে ম্যাচগুলো হবে সেখানের নিয়ম কানুনটা হলো যে গ্রুপ পর্বের ম্যাচগুলো হবে রাউন্ড রবিন পদ্ধতিতে। রাউন্ড রবিন পদ্ধতিতে গ্রুপ পর্বের ম্যাচগুলোর শেষে কিন্তু পয়েন্ট টেবিলের সেরা পাঁচটি দলের মাঝে কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে কিন্তু পয়েন্ট টেবিলের চার ও পাঁচ নম্বরে যে দলগুলো থাকবে তারা কিন্তু খেলবে আপনার এলিমিনেটর এক ম্যাচ, এলিমিনেটর এক ম্যাচ খেলবে পয়েন্ট টেবিলের চার ও পাঁচে থাকা দলগুলো। তো এই চার ও পাঁচে থাকা দলগুলোর মাঝে এলিমিনেটর ম্যাচ হবে, সেই ম্যাচে যে দলটা জিতবে সে দলটা চলে যাবে এলিমিনেটর দুইয়ে এবং এলিমিনেটর দুইয়ে সেই দলের বিপক্ষে ম্যাচ খেলবে পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা দলটি, এবং সেই এলিমিনেটর দুই ম্যাচে যে দলটি জিতবে সে কিন্তু চলে যাবে কোয়ালিফায়ার দুইয়ে এবং পয়েন্ট টেবিলের এক ও দুইয়ে যে দুটি দল থাকবে তারা খেলবে কোয়ালিফায়ার এক। কোয়ালিফায়ার একে যে দলটি জিতবে সে ফাইনালে যাবে এবং কোয়ালিফায়ার দুয়ে যে দলটি জিতবে সে দলটিও ফাইনালে যাবে। তো এখানে কিন্তু আপনার আইপিএল এ যেমন আপনার এলিমিনেটর, কোয়ালিফায়ার এক, কোয়ালিফায়ার দুই, এরপরে কিন্তু ফাইনাল হয়, কিন্তু এখানে কিন্তু এলিমিনেটরের ম্যাচ কিন্তু দুইটা রয়েছে, এলিমিনেটর এক ও এলিমিনেটর দুই। তো আশা করি আস্তে আস্তে বিষয়টা আপনারা বুঝতে পারবেন। শুরুর দিনে একটু ধারণা দিলাম আপনাদেরকে। চলুন এখন আমরা দেখে নেই আগামীকাল কোন কোন দলের ম্যাচ রয়েছে। তো আগামীকাল বাইশ নভেম্বর শুক্রবার দিন চার চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে এবং আবুধাবি টি টেন লিগের যে চল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে তার মাঝে চতুর্থতম ম্যাচে নর্দার্ন ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে দিল্লি বুলস। এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটা পনেরো মিনিটে। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে ও টি টেন লিগের পঞ্চম ম্যাচে নিউ ইয়র্ক স্ট্রাইকার্স দলের বিপক্ষে মাঠে নামবে মরিসভিলে স্যাম্প আর্মি। এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। এরপর টি টেন লিগের ষষ্ঠতম ম্যাচে ও দিনের তৃতীয়তম ম্যাচে ইউপি নোয়াবস দলের বিপক্ষে মাঠে নামবে টিম আবুধাবি। এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। এরপর দিনের চতুর্থতম ম্যাচে ও আবুধাবি টি টেন লিগের সপ্তম ম্যাচে আজমান বোল্টস দলের বিপক্ষে মাঠে নামবে ডেকান গ্ল্যাডিয়েটর্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত দশটায়। তো এই চারটি ম্যাচ কিন্তু আগামীকাল রয়েছে এবং এখানে কিন্তু বাংলা টাইগার্সের ম্যাচ আগামীকাল নেই। তারপরের দিনে আপনার তেইশ তারিখ, তেইশ নভেম্বর শনিবার, তেইশ নভেম্বর শনিবারে কিন্তু বাংলা টাইগার্সের ম্যাচ অনুষ্ঠিত হবে।
তো এই ছিল কিন্তু আপনার পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি। এখন আমরা দেখে নেব সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা। প্রথমে আমরা দেখে নেই সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। তো সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় পাঁচ নম্বরে, সেরা পাঁচজনের তালিকায় পাঁচ নম্বরে অবস্থান করছেন সল্ট। সল্ট এক ম্যাচে রান করেছেন তিপ্পান্ন। এরপর চার নম্বরে অবস্থান করছেন সানাকা, দাসুন সানাকা এক ম্যাচে রান করেছেন বাষট্টি। এরপর তিন নম্বরে অবস্থান করছেন জশ বাটলার, জশ বাটলার এক ম্যাচে রান করেছেন বাষট্টি। এরপর তালিকার দুই নম্বরে অবস্থান করছে ভ্যান্ডার ডুসন, ভ্যান্ডার ডুসেন তিনি এক ম্যাচে রান করেছেন বাষট্টি। এরপর তালিকার এক নম্বরে অবস্থান করছে ক্রিস লিন, ক্রিস লিন এক ম্যাচে রান করেছেন আটষট্টি। এখন যদি আমরা সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখি, সেখানে সেরা পাঁচজনের তালিকায় পাঁচ নম্বরে অবস্থান করছে আমির হামজা। আমির হামজা এক ম্যাচে উইকেট পেয়েছেন একটি। এরপর তালিকার চার নম্বরে অবস্থান করছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান এক ম্যাচে দুই ওভার বল করে উইকেট পেয়েছেন দুইটি। এরপর তালিকার তিন নম্বরে অবস্থান করছেন মার্ক আদাইর। মার্ক আদাইর তিনি এক ম্যাচে উইকেট পেয়েছেন দুইটি। এরপর তালিকার দুই নম্বরে অবস্থান করছেন কাদিম অ্যালিয়ান, তিনি এক ম্যাচে উইকেট পেয়েছেন দুইটি। তালিকার এক নম্বরে অবস্থান করছেন জিসান নাসির। জিসান নাসির এক ম্যাচে উইকেট পেয়েছেন দুইটি। তো এই ছিল কিন্তু সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা, পয়েন্ট টেবিল এবং আজকের ম্যাচের ফলাফল সহ টি টেন লিগের আবুধাবি টি টেন লিগের সর্বশেষ আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও কিন্তু ছাব্বিশ নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ, যেখানে বাংলাদেশের রংপুর রাইডার্স দলটা কিন্তু অংশগ্রহণ করতেছে। তো এই গ্লোবাল সুপার লিগের সময়সূচিটা আপনাদেরকে অবশ্যই বাংলাদেশ সময় আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব অতি শীঘ্রই। এবং উনত্রিশ নভেম্বর উনত্রিশ নভেম্বর থেকে কিন্তু অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ শুরু হবে এবং অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের পয়েন্ট টেবিলটা ইতিমধ্যে আপনাদেরকে, সরি পয়েন্ট টেবিল নয়, সময়সূচিটা আপনাদেরকে ইতিমধ্যে জানিয়েছি বাংলাদেশ সময়ে। তো খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এছাড়াও কিন্তু আপনারা পরিচিত হতে পারেন স্ফুরণের সাথে। স্ফুরণ বাংলাদেশের একটি অনলাইন ভিত্তিক পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান, যেখানে কিন্তু আপনারা খেলাধুলার জার্সি, ট্রাউজার, জুতা বা কেটস, এছাড়াও কিন্তু আপনারা শীতের পোশাক, হুডি, জ্যাকেট সহ বিভিন্ন ধরনের পোশাক বা নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন আপনারা স্ফুরণে। তো স্ফুরণ থেকে প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই আপনারা স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করে আসবেন এবং স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজের যে আপনার লিঙ্কটা সেটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে স্ফুরণ সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।